কাকা সত্য করে একটা কথা বলেন যে যখন বিয়ে করছিলেন বেতন কত পাইতেন আর বিয়ের পরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে বেতন বা ব্যবসা বাণিজ্যে ইনকাম কেমন হলো ডিস্টেন্স কেমন একবারে তিরিশ সেকেন্ডে বলে দেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আমি যখন প্রথম বিয়ে করি তখন ষোলোশো পঞ্চাশ টাকা বেতন পাই তারপরে পর প্রথম বাচ্চা যখন হয় তখন বিশ হাজার টাকা বেতন পাই মাস্লা বলবেন না দ্বিতীয় বাচ্চা যখন হয় তখন পঁচিশ হাজার টাকা পাই তৃতীয় বাচ্চা যখন হয় তখন তিরিশ হাজার টাকা পাই চতুর্থ বাচ্চা জন হয় তখন পঞ্চান্ন হাজার টাকা বেতন পাই বর্তমানে পঁচাত্তর হাজার টাকা বেতন পাচ্ছি আমি প্রমাণ পাইছেন যান আল্লাহ তালা আরও বাড়াকা দান করুক আমিন বলেন আপনি আসেন বলেন বিয়ের সময় বেতন কত ছিল আসসালাম আলাইকুম আমি যখন মানে বিয়ের আগে যখন চাকরি করছি তখন ছিল তিপ্পান্নশো টাকা বিয়ে করার পরে আট হাজার টাকা হয়েছে এরপরে যখন প্রতি মানে তিরিশ হাজার হয়েছে এখন আমার বউ এখন আমি বেতন পাই তেত্রিশ হাজার পাঁচশো লিল্ল তাকবীর আল্লাহ আরও বাড়াকা দান করুন আল্লাহ কষ্ট পান নাই তো এটা শেখার জন্য বিয়ে সাদি যখন আপনারা করেন এটাও সত্য টাকা তো বিয়ের আগেও কামিয়েছেন টাকা বিয়ের পরেও কামাচ্ছেন বউ ঘরে আসার পরে রিজিকের মধ্যে বরকত মানে বিয়ের আগে যা ছিল তার চাইতে বাড়ে না কমে সবাই একমাত্র যদি সন্দেহ থাকে হাত তুলে দেখাবেন যে হুজুর আমার বাড়ে নাই বরং বউ আইনে আরও ঠুকছি বউ আইনে আর রিজিক আরও কমছে যদি এরকম কেউ থাকে একজন হাত তুলে দেখান তো যে হুজুর বউ নিয়ে আসার পরে রিজিক কমে গেছে জোরে সোরে বলেন আলহামদুলিল্লা যদি বলেন যে বিয়ার পরে রিজিক কমছে তাহলে জানতে হবে যে হয় আপনার সমস্যা না আপনার বইয়ের সমস্যা বলবেন হুজুর কেমনে শোনেন আল্লাহ সোহান হুয়া তালা ক্রানুল করিমের মধ্যে কি বলছেন সূরায় নুরের অর্থাৎ চব্বিশ নাম্বার সুরার বত্রিশ নম্বর আয়াত খেয়াল করেন আরবুল আলমিন বলছেন তারা যদি নিঃস্ব হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের সচ্ছল করে দিবেন আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ আপনি বিয়ে করলেন গরিব মানুষের মেয়েকে বিয়ে করেছেন অথবা ধনী মানুষের মেয়েকে বিয়ে করেছেন আপনার শ্বশুর শাশুড়ি সারা জীবন আপনারা খাওয়াবে না আপনি যদি আল্লাহর ওপরে তাওকল করে নিজের চরিত্রটাকে রক্ষণাবেক্ষণের জন্য একজন মেয়েকে নিয়ে আসেন আপনি ঘরে বউ নিয়ে আসবেন ওই বউ তার রিজিক আল্লাহ রব্বুল আলমিনের কাছ থেকে নিয়ে আসবে আপনি চিন্তা করছেন কি খাওয়াবেন আল্লাহ বলছে চেষ্টা কর আমি আল্লাহ রব্বুল আলমিন তোর জন্য এতদিন রিজিক ছিল এখন তোর বউয়ের জন্য রিজিক তোর হাত দিয়ে দিব বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরও বাড়ে কথা বলেন না কেন বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরও বাড়ে হুজুর প্রথম ছেলেটা যখন বাচ্চা হয়েছিল তখন ছিল একরকম ইনকাম হুজুর দ্বিতীয় বাচ্চাটা যখন হয়েছে ইনকামটা আর একটু বাড়ছে বুকে সাহস আছে না দু একজন যে হুজুর মানে একবারে গোপনীয়তা না শেখার জন্য বলতেছে দেখেন বাংলাদেশের বড় বড় মিডিয়া সবাই কিন্তু এখানে আছে শেখার জন্য বলতেছে যে হুজুর যখন বিয়ে করলাম বেতন ছিল তিরিশ হাজার বিয়ে যখন করার পরে বাচ্চা হলো বেতন হয়ে গেছে চল্লিশ হাজার দ্বিতীয় বাচ্চার পরে আরও বাড়ছে বেতন হয়েছে পঞ্চাশ হাজার বা ইনকাম হয়েছে পঞ্চাশ হাজার দোকানে বরকত হয়েছে এরকম একজন আছেন এখানে মাশা আল্লাহ কাকা সামনে আসেন দেখি আপনি আসেন সত্য কথা বলবেন কোনো লুকোচুরি করবেন না আপনিও আসেন একটু আসেন না ওই পেছনের ভাই আপনি আসেন প্র্যাকটিক্যাল দেখেন কোরআনের আয়া কোরআনের আয়াত আমার আল্লাহ কোরআনে যা বলেছে সেটাই সত্যি কথা বলেন সত্য না মিথ্যা সত্য আজকে মানুষ এখানে দাঁড়ান এখানে দাঁড়ান ম্যাক্সিমাম মানুষ এই কনফিউশনে ভোগে যে বাচ্চা যে নিব এই বাচ্চা নেওয়ার পরে খাওয়াবো কি কথা বলেন না কেন অধিকাংশ মানুষের এই চিন্তা যে বাচ্চা যে নিব খাওয়াবো কি আমি বলি আপনার বাচ্চা দুনিয়া আসছে খাওয়ানোর চিন্তা আপনি চেষ্টা করবেন খাওয়ানোর জিম্মাদারি নিবেন যিনি তিনি কে আরও বলেন তিনি কে কাকা সত্য করে একটা কথা বলেন যে যখন বিয়ে করছিলেন বেতন কত পাইতেন আর বিয়ের পরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে বেতন বা ব্যবসা বাণিজ্যে ইনকাম কেমন হলো ডিস্টেন্স কেমন একবারে তিরিশ সেকেন্ডে বলে দেন আসসালাম ওয়ালাই একমাত্র আমি যখন প্রথম বিয়ে করি তখন ষোলোশো পঞ্চাশ টাকা বেতন পাই মাশাআল্লা তারপরে প্রথম বাচ্চা যখন হয় তখন বিশ টাকা বেতন পাই মাশাল্লাহ বলবেন না দ্বিতীয় বাচ্চা যখন হয় তখন পঁচিশ হাজার টাকা পাই তৃতীয় বাচ্চা যখন হয় তখন তিরিশ হাজার টাকা পাই চতুর্থ বাচ্চা যখন হয় তখন পঞ্চান্ন হাজার টাকা বেতন পাই বর্তমানে পঁচাত্তর হাজার টাকা বেতন পাচ্ছি আমি হিল্লা হেতাকবীর প্রমাণ পাইছেন জান আল্লাহ তালা আরও বারাকা দান করুক আমিন বলেন আপনি আসেন বলেন বিয়ের সময় বেতন কত ছিল আসসালামু আলাইকুম আমি যখন মানে বিয়ের আগে যখন চাকরি করছি তখন ছিল তিপ্পান্নশো টাকা বিয়ে করার পরে আট হাজার টাকা হয়েছে এরপরে যখন প্রথপে মানে তিরিশ হাজার হয়েছে এখন আমার বউ প্রেগনেন্ট এখন আমি বেতন পাই তেত্রিশ হাজার পাঁচশো লিল্লো হেতাকবীর আল্লাহ আরও বারা কাদান করুন যা যাক আল্লাহ কষ্ট পান নাই তো এটা শেখার জন্য যারা কনফিউশনে আপনারা ভুগেন যে আসলে খাওয়াবো কি দেখেন আর রিস্ক ম্যাক্সিমন রিস্কের মালিককে দুনিয়ার কোনো মানুষ ভাই আপনাকে খাওয়ায় এটা এ তিন লাখ কামাইলেন যদি ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে পুনে তিন লাখ শেষ হয়ে যায় লাভ আছে ঘোরার ডিবেরও কোনো কিন্তু কামাইছেন বিশ হাজার সুস্থতার জীবন পেয়েছেন আপনি পৃথিবীর বুকে সবচাইতে সুখী মানুষ আমিন বলেন না আমাদের দুইজন ভাই স্বীকার করেছে এরকম হাজার হাজার ভাই এখানে বসে আছেন ওপরে নিচে তালা সবার রিজ্কের মধ্যে আরও বারাকা দান করুক বাংলাদেশের একজন প্রসিদ্ধ বক্তা পরিচিত ফেস আমার সাথে মাহফিলে দেখা ক হজুর হ্যাঁ ভাই প্রথম মেয়েটা যখন হলো গাড়ি কিনলাম দ্বিতীয় মেয়েটা হলো ফ্ল্যাট কিনলাম তৃতীয় মেয়েটা হলো এখন আল্লাহ তালা এত রিজিক বাড়াই দিছে এখন আর ফ্ল্যাট না একটা বাড়ির আল্লাহ তালা ব্যবস্থা করে দিয়েছে তো বাচ্চা কাচ্চা এবং বউ যে যখন নিয়ে আসবেন তার রিজিক নিয়ে এসে আসবে কখনো বা হতাশায় আমরা ভুগবো না সবাই বলেন ইনশাআল্লাহ রব্দুল আলমিনের জন্য বলছেন কি ওলেন তা কুতুলুম উলদ কুম খসিয়াদ নাহানু নরুজুকুহ ই কুম বলুন আল্লাহভ আকব আল্লাহ রব্দুল আলমিন বললেন খবরদার দারিদ্র তার ভয়ে তোমরা সন্তান সন্ততীকে হত্যা করো নাহনু নার জুকুকুম ইয়া হুম নাহনু নার জুকুহুম ইয়া কুম আমি আল্লাহ রব্ব নামিন তাদেরকেও রিজিক দান করি তোমাদেরকেও রিজিকের ফয়সলা করে দান করে বলুন সোহান আল্লাহ রাস্তার কুকুরগুলোকে গুলোকে কে কষ্ট হচ্ছে না তো আপনাদের সাগরের একটা নীল প্রতিদিন ষাট টন গোস্ত খায় এই গোস্তটা খাওয়াচ্ছে কে বনের সিংহ খাওয়াচ্ছে কে আল্লাহ আল্লা সুবাহ তালা এত কিছুকে আল্লাহ তালা খাওয়াইতে পারতেছে আল্লাহ বুঝি আপনার ছেলেটার এতটুকু একটা পেট ভরানো আল্লাহ তালা জিম্মাদারি নেবে না এটা মনে করেন কিভাবে তার মানে ই আপনার দুর্বলতা আছে ইমানে কি আছে দুর্বলতা আছে অনেকে অনেক কথা বলবে কে কি বলতেছে এটা কানে নেবেন না মানুষের কথায় মানুষের কথায় যদি কান দেন সারাক্ষণ সামনে আগাইতে পারবেন না কারণ এই পৃথিবীর বুকে আপনাকে কেউ সামনে আগাইতে সহযোগী সহযোগিতা করবে না সবাই পেছন থেকে খামছে টাইনে ধরবে যাচ্ছিস কে সামনে আর যারা পেছন থেকে টাইনে ধরে ম্যাক্সিমামে কাছের মানুষ দূরের মানুষগুলো কিন্তু ভাই বেশি ক্ষতি করতে পারে না যারা টাইনে ধরে সামনে আসলে হাসি মুখে কথা বলে পেছনে গিয়ে আবার গিবোধ করে সামনে আসলে বলে ও এত সুন্দর হুজুর এই হুজুরের চাইতে ভালো হুজুর নয় চায়ের দোকানে যে বলে না মালটা জমাইতে পারত সেরা হাজারা সুতরাং প্রিয় ভাইয়ের আমার মানুষ কী বলল এটা যদি আপনি চিন্তা করেন তাহলে শেষ আপনি আপনি একটা থিমে বিশ্বাস করবেন যে আপনি নিট অ্যান্ড ক্লিন আছেন কিনা আপনি সৎ আছেন কিনা আল্লাহর উপরে তাহকুল করতেছেন কিনা আল্লাহ আল্লাহ সুহানুবুয়া তালার উপরে আপনার নির্ভরশীলতা আছে কিনা আল্লাহ বলেছে আমি করব মানুষ যদি সবাই আমার বিপক্ষে চলে যায় সারা পৃথিবীর মানুষ একদিকে আমি একা একদিকে আমার আল্লাহ যেটা বলেছে আমি সেটাই করব। মানুষ যদি আমার আগুনে জ্বালায় দেয় দেখ তাও আল্লাহর বিপক্ষে আমি যাবো না উচিত ইনশাল্লাহ বলেন সুতরাং রিস্কের ফয়সালা যিনি করেন তিনি কে